হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত জামুয়া শোলাখিয়া রামমোহন বিদ্যাপীঠে। বসন্ত উৎসবে মেতে উঠেছেন সকল শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। তো আসুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আসুন সবাই সঙ্গে থাকুন। বসন্ত এসে গেছে, শিমুল পলাশ ও বিভিন্ন রঙে রাঙা আজকের এই বসন্ত উৎসব। সর্বোপরি সকল শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা আমন্ত্রণ করেছিলেন সকল শিক্ষক এবং শিক্ষিকাদের জানাই সাধুবাদ। আপনাদের স্কুলে এই অভিনব প্রচেষ্টা ছোট ছোট ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই অসাধারণ মুহূর্ত আজকে পালিত হলো জামুয়া শোলাখিয়া রামমোহন বিদ্যাপীঠে। সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। সবাইকে বলবো ভিডিওটি আজকের প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। ছোট ছোট কচিকাচারা খুব সুন্দর সাজুগুজু করে আজকে এই সুন্দর বসন্ত উৎসবে আজকে মেতে উঠেছেন সকল ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারা। এই সুন্দর মুহূর্ত সাক্ষী থাকলো দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এবং যারা যারা ভিডিওটি আজকে দেখবেন আপনারাও। এখানে উপস্থিত সকল ছাত্রছাত্রীদেরকে এবং তাদের পরিবারকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দেশবাসীকে এবং যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকেও শুভ বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা সবাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পাশে থাকবেন এবং আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা মাথায় নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমি হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়, চলে এসেছি। আজ থেকে সুন্দর সেই বসন্ত উৎসবের বিভিন্ন এলাকায়, বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন জায়গায় প্রোগ্রামের মাধ্যমে বসন্ত উৎসবের ভিডিও দেখতে পাবেন। তাই সবাইকে বলবো যারা এখনও আমার ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করেননি এবং আপনারা ফলো করে নেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের দেখতে পায় সেইটুকু সুযোগ করে দেবেন। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের কথা মাথায় রেখে আজকে সরাসরি চলে এসেছে দাঁতন এক ব্লকের অন্তর্গত জামুয়া শোলাখিয়া রামমোহন বিদ্যাপীঠে বসন্ত উৎসবের সেই শুভ মুহূর্ত, শুভক্ষণে ছোট ছোট কচিকাচারা নৃত্যের মাধ্যমে আজকের সেই মুহূর্তটি ক্যামেরাবন্দি করা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং সকল শোলাখিয়া এবং জামুয়া গ্রামবাসীকে জামুয়া শোলাখিয়া রামমোহন বিদ্যাপীঠের বসন্ত উৎসবের পক্ষ থেকে সকল দেশবাসীকে এবং সকল গ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই সুন্দর সুন্দর কচিকাঁচাদের প্রোগ্রামগুলো দেখতেই থাকুন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই ছোট ছোট কচিকাঁচাদের প্রোগ্রামগুলি ইতিহাস হয়ে থাকবে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি আপনাদের দেখতে পাবেন এই অসাধারণ মুহূর্তগুলি। এবং এই কচিকাঁচারা আজকে যারা ছোট রয়েছে তারা বড় হয়ে গেলে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল থেকে যখন তাদের এই সুন্দর মুহূর্তগুলি দেখতে পাবে ওদেরকে খুবই আনন্দ লাগবে। আশা করি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ওনাদেরকে অতি অবশ্যই ভালো লাগবে। এবং উপস্থিত সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের আবারও জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ সাধুবাদ। প্রত্যেক বছরের ন্যায় দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করেন জামুয়া শোলাখিয়া রামমোহন বিদ্যাপীঠের সকল শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা। আপনাদের কথা মাথায় রেখে প্রতি বছরের ন্যায় এবছরও ছুটে চলেছি সেই আপনাদের বসন্ত উৎসবে। আপনাদের এই সুন্দর মুহূর্তটুকু আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতে থাকুন আজকের এই সুন্দর মুহূর্ত এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।